আজ আমি তোমাদের জন্য থাকছি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে। বরাবর মতো আজও আমি তোমাদের জন্য দেখাবো কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সাধারণত যেগুলো এসএসসি পরীক্ষায় বারবার অনুশীলনী 9.2 এর থেকে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটা বোর্ডে আমি তুলে দিছি।
আসে এমন কিছু।
একটা ছবি, ABC একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের থিটা কোণ দেওয়া আছে, বি আছে 90 ডিগ্রি অর্থাৎ সমকোণ, এবং বিসি বাহুর দৈর্ঘ্য আছে এ। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে থিটা কোণের মান নির্ণয় করো, অর্থাৎ থিটা কোণের মান ডিগ্রিতে বের করতে হবে, অর্থাৎ থিটার মান কত ডিগ্রি হবে। একইভাবে আমাদের এবি বাহুটার দৈর্ঘ্য বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের ছোটোখাটো প্রশ্নগুলো যদি খুব সহজে শর্টকাট হতে অ্যান্সার করতে হয়, তাহলে আমাদের কীভাবে শুরু করতে হবে সেটাই দেখাচ্ছি। তো আমাদের লিখতে হবে, দেওয়া আছে tan theta সমান সমান 1, অতএব tan theta মানে কি লম্ব ভাগ ভূমি। এখন এই থেটা কোণের সাপেক্ষে লম্ব হবে কিন্তু বিসি বাহু, তার মানে বিসি লম্ব এইটা হলে ভূমি হবে কিন্তু এবি সমান সমান 1। শিক্ষার্থী বন্ধুরা, একটা কথা বলে রাখি, সাধারণত যেটাকে কোণ ধরা হয়, একটা ত্রিভুজের যেটাকে কোণ ধরা হবে সেই কোণের যে বিপরীত বাহুটা থাকবে সেটাই সাধারণত হবে লম্ব। তাহলে আমরা ABC ত্রিভুজের থিটা কোণের সাপেক্ষে বিসি বাহুটা হবে লম্ব এবং বিসি বাহুটা হবে লম্ব, তাহলে এবি হবে ভূমি এবং এসি হবে অতিভুজ। এখানে আমাদের বিসি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এ, তাহলে আমরা এখানে আমরা বিসি বাহুর দৈর্ঘ্য কত এ এবং এবি সমান সমান 1। তাহলে আমরা এখন কি করতে পারি, এটাকে আড়গুণ করতে পারি, অর্থাৎ এ বি সমান সমান এ। তাহলে আমরা দেখলাম এ বি বাহুর দৈর্ঘ্য আছে কত হবে এ, অর্থাৎ এ বি বাহুর দৈর্ঘ্য হবে এ এ। এখন আমরা বিসি বাহুর দৈর্ঘ্য কিন্তু এ দেওয়া আছে, সে বিসি বাহুর দৈর্ঘ্য এই বিসির মানটা বসিয়েই কিন্তু আমরা এ বির মানটা বের করেছি, অর্থাৎ এ বির মান হবে এ। একইভাবে এখন থিটা সমান কত হবে, থিটা আমরা আর একবার দেখি, তাহলে আবার লিখবো যে এখানে যে ট্যান থিটা সমান সমান কত 1। তাহলে ট্যান থিটা আমরা এটা অন্যভাবে করব। সাধারণত ট্যান কত ডিগ্রি মান 1 হয়, ট্যান 45 ডিগ্রির মান, ট্যান 45 ডিগ্রির মান হবে 1। আমরা এটা জানি যে ট্যান 45 ডিগ্রির মান 1।
তাহলে লিখব বা দিয়ে এই ট্যান থেটা সমান সমান ট্যান 45 ডিগ্রি। আমরা জানি ট্যান 45 ডিগ্রির মান কিন্তু 1, এবং এজন্য আমরা আর বাম পাশে ট্যান আছে, কাজেই আমরা ডান পাশেও ট্যান দিয়ে এটাকে লিখব। ট্যান কত ডিগ্রির মান 1 হবে? ট্যান 45 ডিগ্রির মান 1। তো দুই পাশ থেকে যদি আমরা ট্যান বাদ দিয়ে দিই তাহলে থেটা সমান সমান কত হবে? 45 ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে আমাদের একটা ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটা ছবির মাধ্যমে দেওয়া আছে যে এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের বি কোণটা হচ্ছে সমকোণ, এ কোণ হচ্ছে থেটা, অর্থাৎ এই কোণটা হচ্ছে থেটা, এবং বিসি বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে, তাহলে আমাদের এবি বাহুর দৈর্ঘ্য কত এবং এই থেটার মান কত ডিগ্রি হবে সেটা প্রকাশ করতে হবে। তো এভাবে আমরা করলে দ্রুত আমাদের সূত্রটা প্রয়োগ করে আমরা দ্রুত এটা করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ।